যে যুগের মধ্যে ছিল না, এই সমাজের এই জাহিলিয়াতের যুগের কোনো মানুষের চরিত্র পর্যন্ত ঠিক ছিল না। রাস্তা দিয়া যদি একজন 90 বছর একজন মহিলাও হেঁটে যাইত, ওই সময়ের কুলাঙ্গার যুবকরা ওই বৃদ্ধ মহিলাকে পর্যন্ত দর্শন করত। কথা কোন ঠিক কিনা? এই অন্ধকার জামানার মধ্যে আল্লাহ তাআলা এই বেহায়াপনা জামানার মধ্যে আল্লাহ তাআলা এই জামানাকে ঠিক করার জন্য, আখলাকওয়ালা চরিত্রবান বানানোর জন্য আল্লাহ তাআলা একজন সর্বশ্রেষ্ঠ আদর্শবান একজন পয়গম্বর পাঠাইলেন, যেন এই সমাজটাকে অন্ধকার দূর করে আলোকিত করে। তার নামই হলো জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আল্লাহ তাআলা এই অন্ধকার জামানার মধ্যে পাঠাইছে এই জন্যই যেন আমি এই জামানার মানুষের চরিত্রগুলা ঠিক করে দেই। কথা কন ঠিক কিনা? রাসূলের চরিত্রের জন্য আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে দিয়েছেন। রাসূলের যে চরিত্র, এই বিষয়ে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন। বলে কেমন চরিত্র? সূরা কলামের মধ্যে আল্লাহ বলেন, আমার পয়গম্বর হলো সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। পড়েন সুবহানাল্লাহ। এজন্য বাজানরা আমার আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার পয়গম্বর হলো নিশ্চয় সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। পড়েন সুবহানাল্লাহ। রাসূল আসছে অন্ধকার যুগটাকে দূর করার জন্য, অন্ধকার যুগ থেকে বেহায়াপনা দূর করার জন্য আল্লাহ তাআলা এমন একজন সুমহান আদর্শবান মানুষকে পাঠাইছে জমিনে। দরবারে 10 বছর খেদমত করেছি, কোনদিন আমাকে পয়গম্বর বলে নাই, এ হযরতে আনাস, তুমি এই কাজটা কি জন্য করেছো, কিসের জন্য করেছো, কেন কেন এই কাজটা করেছো? রাসূল 10 বছরের মধ্যে কোনদিন আমাকে এই কথাটা বলে নাই। পড়েন সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমাকে আমার তোমাকে এই দায়িত্বটা দিলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কাজের জন্য বের হইছি, আমি আমার বন্ধুদের সাথে খেলা করতেছি। হঠাৎ করে রাসূল চিন্তায় পড়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে, আমার আনাস যেই কাজের জন্য পাঠাইলাম এই কাজটা শেষ করে এখনো আমার দরবারে আসে।